আমার পিছনে থাকা যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু আসলে অনেকেই স্বপ্ন হিসেবে ব্যবহার করে থাকে। আর এই রাস্তাটা কিন্তু দেখতে যতটা সহজ মনে করেন আপনারা, এটা কিন্তু আসলে ততটা সহজ নয়, অনেক কঠিন একটা জায়গা এটা। তো আপনারা যারা যারা স্বপ্ন পূরণের আশায় আসবেন, তারা একটু ভেবে চিন্তে নেবেন, একবার জায়গায় 10 বার ভাববেন। আর আমি কিন্তু এখানে বেড়াতে আসি, সমুদ্র সৈকতে ঘুরতে আমার খুব ভালো লাগে। আমার প্রাণপ্রিয় ভাই আছে একজন, এই যে হৃদয় ভাই দেখেন, উনি কিন্তু খুব ভালো একজন মানুষ। তো আমি আসছিলাম আজকে এম্বাসিতে একটু দরকারে, তো ওনার সাথে দেখা হয়েছে, তার কারণেই আসছি। আর এটার নাম হইলো বেনগাজি সাগরপাড় বানকিনা বলে, ওইদিকে একটু ঘুরিয়ে দেখাও, অনেক শিব আছে। তারপরে এই সাইডে পিছনে কিন্তু অনেক শিব, এখানে ইউরোপে থেকে শিব আসে। আপনারা দেখে আবার এই সাগরটা দেখে আবার আপনারা একটু মানে ভাববেন না যে অনেক সহজ একটা রাস্তা, জীবনে রিস্ক নিবেন, ভেবে চিন্তে নিবেন। আর এই রাস্তায় না আসাটাই আমি ভালো মনে করি। তো আমরা লিবিয়ার প্রবাসী, আমাদের জন্য সকলে দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টে পাশে থাকবেন।